আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম গ্রাম অঞ্চলের শীতের মৌসুমে প্রথমেই তাল। তাল কিন্তু এখন কিন্তু পাওয়া যায় না। তালটা আমি প্রসেসিং করে রেখে দিয়েছিলাম, মানে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেটা এই শীতের সময় আমরা সবসময় রেখে দিই, আর শীতের সময় এটা আমরা খুব সুন্দর করে মানে পাতলা রুটি হবে, তারপরে তার সাথে হবে তাল রান্না, দুধ দিয়ে, নারকেল দিয়ে, সব কিছু কীভাবে তৈরি করেছি সেই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। আশা করি খুবই ভালো লাগবে। আর তালটা অবশ্যই আপনারা 1 বছর পর্যন্ত ভালো রাখতে পারেন, যদি একটা এয়ারটাইট বক্সে যদি আপনারা রেখে দিতে পারেন। এখানে আমি আটা নিয়েছি, এখানে কোনো মিনিমাম কাপ নাই, 1 কেজির মতন আটা নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, 2 চামচের মতন একটু চিনি দিয়েছি, যত আমি রুটিটা তৈরি করবো। আর এখানে 3-4 চামচের মতন তেল ব্যবহার করেছি। এখানে একটু ময়ন দিয়ে নেব আমি, যাতে রুটিগুলো একদম নরম হয়, সফট, একদম নরম তুলতুলে থাকে। এই জন্য আমি এটা রেসিপি। আপনারা চাইলে এই রুটির আটা দিয়ে আপনারা পোয়ারোটা তৈরি করে নিতে পারেন। এখন আমি একদম নর্মাল পানি দিয়ে কুসুম, হালকা কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। সফট একটা ডো তৈরি করব, মানে একবারে পানি ব্যবহার করব না, আস্তে আস্তে পানি দিয়ে আমি কিন্তু একটা সফট একটা ডো তৈরি করে নেব। আর আমরা কিন্তু এই যে তালটা আমরা রেখে দিই সারা বছরের জন্য, ছোট ছোট বক্স দেয়, বক্সের ভিতরে আমরা শুধু মাঠটা দেখুন, মাঠটা রেখে দিই, একটু কোনো ঘেরান বা মানে কোনো কিছু নষ্ট করে না, যেরম তাল সেরমই থাকে। ছোট ছোট বক্স বা বড় বক্স, 1 কেজি আধা কেজির বক্সে আমরা একদম র্যাপিং করে রেখে দেই ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দেই। 1 বছর পর্যন্ত কিন্তু ভালো থাকবে। তাল কিন্তু সব সময় পাওয়া যায় না, তালের মৌসুমে এটা আমরা করে থাকি। এখানে নিয়েছি নারকেল, তারপরে চিনি, তাল, আর এখানে দুধও ব্যবহার করব। আর আটাতে দেখুন কতটা সফট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর তালটা আগে আমি খুব সুন্দর করে, এটা কিন্তু ঘন তাল, এখানে কোনো পানি নাই, তারপরে যদি একটু পানি বের হয় সেটা আমি জাল করে একটু ঘন করে নেব। আর তালের ঘেরান কিন্তু কখনো নষ্ট হবে না। যদি আমি যে প্রসেসিংটা আপনারা বললাম, ছোটো বাটি হোক আধা কেজি 1 কেজি, সেই বাটিতে দিয়ে তারপরে খুব সুন্দর করে পলিথিন প্যাঁচা র্যাপিং করে যদি রেখে দিতে পারেন, খোলা যদি না হয় তাহলে কখনো নষ্ট হবে না তাল। এটা তালের মৌসুমে আপনারা এই কাজটা করবেন। দিয়ে দিলাম পরিমাণ মতন। আগে আমি এটা চিনিটা পরিমাণ মতন চিনি ব্যবহার করেছি, আগেই আমি চিনিটা ব্যবহার করেছি। আর তালটা অবশ্যই ঢেকে আপনারা রান্না করবেন, তাল কিন্তু সেটে সবসময়। এখানে আধা কেজির মতন এখানে আমি দুধ ব্যবহার করছি, লিকুইড দুধ, যেটা দুধটা দিলে কি খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এই রেসিপিটা কিন্তু আমি সবসময় শীতের সময় করি, যখন শীত আসে তখনই আমি করি, কেন কি এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। যখন আপনারা সন্ধ্যায় করতে পারেন, সকালেও করতে পারেন, বা রাতের ডিনারও করতে পারেন, খুব সুন্দর হবে। এখানে কিন্তু আমি পুরো মোটমাট আধা কেজি দুধ ব্যবহার করেছি, আমি 2 ফিরে দুধটা ব্যবহার করেছি।
আর এটা কিন্তু অবশ্যই একটু ঢেকে দিয়ে দিয়ে এটা নাড়াচাড়া করবেন। নাড়াচাড়া থামানোর জন্য নিচে হয়তো লেগে যেতে পারে, কেন কি এটা কিন্তু থকথক হয়ে গেলে তারপরে কিন্তু এটা সিট পাতালেতে। তাল যখন রান্না করেন আপনারা অবশ্যই দেখেন যে তাল কিন্তু সেটে, এজন্য একটু সতর্ক এই কাজটা করবেন। সামান্য একটু লবণ দিলাম, যত মিষ্টি এজন্য একটু লবণটা ব্যবহার করেছি। দেখুন কতটা ঘন হয়ে গেছে। ঘন হয়ে যাওয়ার পর তারপরে এখানে আমি নারকেলটা ব্যবহার করে, দেখুন এই কুড়ানো নারকেলটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, সেটা হয়তো স্কিপ করে ফেলাইছি, এই জন্য দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিয়েছি। এখন নারকেলটা দেওয়ার পর কয়েক মিনিট এখানে আর কিছু ব্যবহার করবো না, জাস্ট আর কিচ্ছুই ব্যবহার করবো না, কোনো এলাচ টেলাচ কিচ্ছু ব্যবহার করার দরকার নেই। নারকেলের ঘেরানও কিন্তু স্টারটা ঘেরান আছে, তারপরে তালের তো খুব সুন্দর একটা ঘেরান বের হয়েছিল, বাস্তব কথা অসাধারণ হয়েছে। আমার রান্না করে যত সময় তত সময় কিন্তু দেখতে আমার তালটা কিন্তু হয়ে গেছে। এখন তালটা আমি সাইডে রেখে দিয়েছি রান্না করে, জাস্ট হয়ে গেছে। এখন আমি এটা আটা থেকে ছোটো ছোটো করে আমি লেচি কেটে নেব। আপনারা চাইলে কিন্তু পরোটাও করে নিতে পারেন, এই আটা দিয়েই কিন্তু পরোটা, সেই আটার পরোটা কিন্তু একদম ভিতরে সফট থাকবে, উপরে কিন্তু ক্রিস্পি হবে। আর এই যত আমি চিনি ব্যবহার করেছি দেখুন সব করে আমি লেচি কেটে নিয়েছি, একদম আটাও ছড়িয়ে নিয়েছি। এখন এক এক করে আমি রুটিগুলো বলে নেব। আর রুটিগুলো অবশ্যই আপনারা একটু পাতলা করে বলবেন, যত তাল দেখাবেন এই জন্য যতটা আপনারা রুটিগুলো পাতলা করতে পারেন। পাতলা রুটি কিন্তু যতটা পাতলা করবেন রুটিগুলো কিন্তু একদম নরম থাকবে, তুলতুলে থাকবে। রুটি যদি আপনাদের নাও ফুলে তাতেও কিন্তু নরম থাকবে। যত তেল দিয়ে আসে তারপরে একটু চিনি দিয়ে আসে, একদম নরম সফট। দেখুন রুটিটা কত পাতলা করে আমি করে নিয়েছি। সব রুটিগুলো সেম প্রসেসিংয়ে বানিয়ে নেব এবং এক এক করে আমি রুটিগুলো ভেজে নেব। একদম গ্রামের একটা ট্র্যাডিশনাল একটা খাবারই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এটা কিন্তু গ্রাম বাংলায় কিন্তু এটা তৈরি করা হয় সবসময়। গ্রামে যখন শীতের মৌসুম হয় তেমন এরকম রুটি তাল রান্না, কেন কি আমরা সারা বছরের জন্য তাল কিন্তু এরম মানে সংযোগ করে রেখে দেই, কেন কি বছরে কিন্তু একবারেই কিন্তু তালের মৌসুম, এখন কিন্তু তালের মৌসুম না, এজন্য তাল কিন্তু আমরা সবসময় এর উপরে রেখে দেই। কেন কি চুলের আঁচটা আমার মনে এখনও ঠান্ডা, এই জন্য রুটিগুলো ঠিক মতন প্রথমটা ফোলে নাই, কেন কি চুলের মানে তওয়াটা এখনও গরম হয় নাই ঠিক মতন, এজন্য তওয়াটা খুব সুন্দর করে গরম করে নেবেন। দেখুন কত সুন্দর এক একটা রুটি কিন্তু অটোমেটিক এমনি কিন্তু ফুলে আসতে আছে, দেখি আপনারা বুঝতে পারছেন। সেম পদ্ধতিতে আমি রুটিগুলো সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন তালের কালার দেখুন একদম খুব সুন্দর কালার আছে, একদম যেরকম আপনারা মানে বর্ষাকালে যে কালারটা পান সেটাই ঘ্রাণে একদম সেম আছে, কোনো পথে নষ্ট হয় না। ইনশাআল্লাহ আগামী বছর আপনাদের আমি দেখিয়ে দেবো কীভাবে তাল সারা বছরের জন্য রেখে দেবেন আপনারা। আমি কিন্তু প্রতি বছর সারা বছরের জন্য আমি তাল রেখে দিই, কেন কি আমি সবসময় পিঠে তৈরি করি, তাল দিয়ে সব কিছুই তৈরি করি, এই জন্য আমি সারা বছরের জন্য রেখে দিই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। শীতের মৌসুমে শীতের সকালে এই রেসিপিটা হলে আর কিছু লাগবে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।